হাড়োয়ার গোপালপুরে কার্যালয়ে বিজেপির পক্ষ থেকে ভারতের প্রধানমন্ত্রী পঁচাত্তরতম জন্মদিন পালন আজ। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে তাঁর সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে হাড়োয়ার গোপালপুর এলাকায় বিজেপির দলীয় কার্যালয় পুরোহিত দিয়ে শুরু হলো নামযজ্ঞ। উপস্থিত রয়েছেন বেশ কিছু বিজেপি কর্মী সমর্থকরা। ভারতের প্রধানমন্ত্রী আজ শুভ জন্মদিন, তার উপলক্ষে হাড়োয়াতে পালিত হচ্ছে জন্মদিন। বিজেপি কর্মী সমর্থকদের গোপালপুরের এলাকায় বিজেপির দলীয় কার্যালয়ে জন্মদিন পালন করা হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হাতে দেশ সুরক্ষিত আছেন, তার পাশাপাশি আমরাও সুরক্ষিত আছি। আর তার জন্মদিন তাই আমরা পালন করছি। হাড়োয়া গোপালপুর কার্যালয় প্রধানমন্ত্রী জন্মদিন উপলক্ষে টানায় এক সপ্তাহ ধরে বিশেষ প্রোগ্রাম থাকে আমাদের এখানে, যেমন বৃক্ষরোপণ থেকে শুরু করে দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, হসপিটালে রোগীদের ফল বিতরণ থেকে একাধিক কর্মকাণ্ড এই এক সপ্তাহ ধরে রয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও একটি শিশুর অসুস্থ থাকলে তার ট্রিটমেন্ট আমরা করি। এবছর একজন শিশু চিকিৎসা করব, সেই রোগ থেকে সে বাঁচতে পারে। ভারতবর্ষকে আরও শক্তিশালী করতে আমরা এই শিশুদের পাশে দাঁড়াই। কেউ এই মুহূর্তে একটা ছেলে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঙ্গা নিচ্ছে, তার কাছে আমরা যাব। প্রধানমন্ত্রী থাকলে আগামী দিনে বেকার ছেলের কর্মসংস্থান হবে, বিশ্ব দরবারে ভালো জায়গায় পৌঁছবে ভারতবর্ষ।
বন্দে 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 বন্দে। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওম ভুবস্বরুদ্রস্য ধীমহি, ওম ভুবস্বরুদ্রস্য ধীমহি, ওম ভুবস্বর
আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির পঁচাত্তরতম জন্মদিবস, সেই উপলক্ষে আমরা মহা সমারোহে হোমযজ্ঞ করেছি তার দীর্ঘায়ু কামনা করার জন্য। আজকে এখান থেকে শুরু হলো, প্রত্যেক বছরের ন্যায় এবছরও সেবা সপ্তাহ চলবে এবং এই সেবা সপ্তাহে সারা ভারতবর্ষ জুড়ে নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা সপ্তাহে আমরাও তাতে সেই কার্যক্রম করে চলব।
এই হোমযজ্ঞের মাধ্যমে কি বললেন, কি চাইলেন, কি চাইলেন?
এই এই হোমযজ্ঞের মাধ্যমে এটাই চাই, মাননীয় যশস্বী প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করি এবং এই প্রধানমন্ত্রী আমাদের মধ্যে যতদিন থাকবে ততদিন এই ভারতবর্ষ সুরক্ষিত থাকবে এবং এই পরাশক্তি, বিদেশি পরাশক্তি, দেশের পরাশক্তি, তারা কোনো কোনোভাবেই আমাদের কোনো রকমভাবে পরাক্রম করতে পারবে না, মানে শেষ করতে পারবে না।
আপনার নাম?
রজত বরণ শাহ, হাড়োয়া মণ্ডল বিজেপি ওয়ান সভাপতি।
ওম ভুবস্বরুদ্রস্য ধীমহি, ওম ভুবঃ স্বর্গস্য ধীমহি। ওম ভুবঃ।
দেখুন, হাড়োয়া বিধানসভা হাড়োয়া এক নম্বর মণ্ডলের তরফ থেকে প্রতি বছরের ন্যায় এবছরে যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির দীর্ঘায়ু কামনা। ভারতবর্ষের এরকম একজন সিদ্ধ পুরুষ যে যুগে যুগে একজন বিভিন্ন রূপ নিয়ে আসে, এইবার এসছে মাননীয় প্রধানমন্ত্রী। তার হাতে দেশ সুরক্ষিত আছে, দেশ শক্তিশালী আছে, সারা বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। তার দীর্ঘায়ু কামনা করে আজকে আমাদের হোম যজ্ঞ এবং কিছু সামাজিকমূলক কাজ এক সপ্তাহ ধরে চলবে, সেবামূলক কাজ, সেই জন্য আজকে এটা করলাম।
যেমন
আজকে প্রথমত তার হোমযজ্ঞ হলো, মিষ্টি বিতরণ হলো, আমাদের এরপরে বৃক্ষরোপণ আছে, তারপরে কিছু হসপিটালে কিছু দুস্থ অসুস্থ মানুষদের কিছু ফল বিতরণ আছে। প্রতি বছরে আমরা একজন শিশুকে নরেন্দ্র মোদীর উপলক্ষে ট্রিটমেন্টের ব্যবস্থা করি, যে শিশুটার জীবনটা যেন বেঁচে যায় এবং সে যেন আগামী দিন ভারতবর্ষকে আরও শক্তিশালী করার জন্য এরকম শিশুরা যেন থাকে, সেই জন্য আমরা তাকে পাশে এসে দাঁড়াই। তার
এরকম নরেন্দ্র মোদী থাকলে কি হবে?
দেখুন, নরেন্দ্র মোদী থাকলে কি হবে এটা আপনি বুঝতে পারছেন। আমরা বাংলায় দাঁড়িয়ে থেকে একটা জিনিস বারবারই দেখতে পাচ্ছি যে আমরা যে এলাকায় দাঁড়িয়ে আছি এখন একটি ছেলে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। প্রধানমন্ত্রীকে কেন দরকার? এখানে বাংলায় বিরোধী বলে কিছু থাকতে দেয় না, যেখানে গণতান্ত্রিকভাবে ভোট হয় না। প্রধানমন্ত্রী থাকলে একটা জিনিস হবে, ভারতবর্ষ শক্তিশালী হবে, প্রতিটা বেকার ছেলে কাজ পাবে এবং বিশ্ব দরবারে ভারতবর্ষ খুব সুন্দর জায়গায় যাবে। রাজেন্দ্র শাহ, ভারতীয় জনতা পার্টি, বসিরহাট সাংগঠনিক জেলা সহসভাপতি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।